এভরিওয়ান, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কীভাবে আপনার যে নেট কানেকশনটি আছে, ইন্টারনেট কানেকশন, যেটা আপনি ওয়াইফাই কানেকশন নিয়েছেন বা যেই জায়গা থেকে টেস্ট করার চিন্তা ভাবনা করেন না কেন, আপনি টেস্ট করতে পারবেন আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে এবং ইন্টারনেটটি আপনার যে বর্তমান নেটটি আছে এটার সঙ্গে কানেক্ট থাকতে হবে। তাহলে চলুন তাহলে পুরো প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। এর সাথে আছি আমি আহসান। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। প্রথমেই আমরা
আসবো মোবাইল স্ক্রিনে আসার পর এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করে নিব। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখান থেকে সার্চ দেব net net speed dot net. এখান থেকে যে সার্চ করে নেন, তাহলে এখানে সার্চ করার পর প্রথম যে ব্রাউজারটা আছে এখানে, এই ব্রাউজারটাই ক্লিক দিয়ে দিবেন একটা। জাস্ট এখান থেকে আমার যে ড্যাশবোর্ডটা ওপেন হয়েছে, net speed internet speed test, তো এখানে গো যে আইকনটা দেখাচ্ছে সুন্দর করেই দেখা যাচ্ছে, আপনারা একটু ভালো করে লক্ষ্য করার চেষ্টা করবেন। এখান থেকে গোতে আমি ক্লিক দিয়ে দেবো। তারপর দেখতে পাচ্ছেন যে বর্তমানে একটু নীল কালারে লেখা আছে ডাউন পয়েন্ট ইলেভেন এমবিপিএস পেয়েছিল একটু আগে, মানে এটা কমাবেশি করতেছে। তারপর এখানে যদি ক্লিক দেই আপলোড, আপলোডটা দেখাচ্ছে হচ্ছে উনত্রিশ পয়েন্ট, মানে আর কি এটা আমি বলার সাথে সাথেই হয়তো বা আর একটু কমাবেশা কমাবেশি করতেছে। আর এটা এখানে কান্ট্রি দেখেন, কান্ট্রি দেখাচ্ছে হচ্ছে বাংলাদেশ। এটা হয়তো বা আপনি ইউএস বা ইউকেতে যদি চেক করতে যান হয়তো বা সেখানে এক দেখাবে, বা আদার্স কোনো অন্য কান্ট্রিতে যদি আপনি এটা চেক করতে যান ওখানে অন্যরকম। তো মূল বিষয় হচ্ছে এটাই ছিল আমার হচ্ছে ইন্টারনেট টেস্ট, আপনার ইন্টারনেট টেস্ট
আর কি এটা থাকে, এইটাই আর কি আজকের ভিডিও এটাই ছিল। তো মূল বিষয় হচ্ছে এটাই ছিল আমার হচ্ছে ইন্টারনেটের আর কি পাচ্ছেন কিনা তাই। তো আজকের ভিডিওতেই ছিল। আমার ভিডিও যদি যদি দেখে থাকেন তাহলে কমেন্ট করবেন, আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।